শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম, আগমন, শুভেচ্ছা শুভেচ্ছা স্বাগতম,
স্বাগতম, আনিস ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আনিস ভাইয়ের আগমন, জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু, জয় এগিয়ে চলো,
আমরা আছি আপনার সাথে, আমরা আছি আপনার সাথে, আনিস ভাই এগিয়ে চলো।
জয় এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, আনিস ভাই ভয় নাই।
এই শ্রীপুরের ভিতরে কোনো মার্কা আছে রে?
আছে।
এই সেই মার্কা।
আনারস, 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 আনারস।
সবাই বলো, একসাথে, ওই খেলা, ওই খেলা, ওই দূরে, কম্পিউটারকে, টাউনেতে, শহরেতে, পৌরসভায়, কুষ্টিয়া, রাজাবাড়ি, সলাৎপুরে, বাংলাদেশে, সবাই বলে, মার্কা একটা, কি সুন্দর, মার্কা গো, সবাই বলে, সুহানাকা, মার্কা একটা, সবাই বলো, জোরে বলো, সুহানাকা, সবাই বলো, বিজয়ের মার্কা একটা, জোরে বলো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আর তিন দিন বাকি উপজেলা পরিষদের নির্বাচন, সেই উপলক্ষে আজকের এই পদসভার সম্মানিত সভাপতি উপস্থিত আমার বাল্য জীবনের বন্ধু, এক সময় নব্বই দশকে শ্রীপুর বিশ্ববিদ্যালয় কলেজে আমরা রাজনীতি ছাত্র রাজনীতি করেছি, সম্ভ্রান্ত পরিবারের সন্তান, এরপর নিবাসী ইসমাইল সাহেবকে আপনারা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। আর ইসমাইল চেয়ারম্যান এক সময় থানা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। অর্থাৎ ধারাবাহিকতা একজন রাজনৈতিক পরিবারের সন্তান, আপনাদের প্রিয়জন, আপনাদের আপনজন জাহাঙ্গীর আলম সঞ্চালন করছেন তারই ছোট ভাই আলমগীর সাহেব উপস্থিত আছেন, আমাদের হুমায়ুন সরকার সাহেব, বক্তৃতা দেওয়ার কথা ছিল। যাই হোক, উপস্থিত এই এলাকার আমার ভোটার ভাই বোনেরা, সময় অল্প, কাজ অনেক বেশি। এখনই মানুষের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আমি বিশ্বাস করি, আমার ধারণা, আটটি ইউনিয়ন একটি পৌরসভা, ছয় লক্ষ মানুষ। ইতিমধ্যে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আনারস মার্কা ভোট দিয়ে তারা জয়যুক্ত করবে। এটা মানুষ তার প্রতি একটা আস্থা বিশ্বাস হয়েছে। জীবনে অনেক সময় তারুণ্যের প্রতীক যখন তরুণ ছিল, এই শ্রীপুর বিশ্ববিদ্যালয় কলেজে সহ ছাত্র রাজনীতি করে দুঃসময় দূর তিনি জেল জুলুমকে অপেক্ষা করে জীবনকে বাজি রেখে যে মানুষের রাজনীতি শুরু করেছিল, তার কর্ম, তার মানুষের ভালোবাসা দেখে এই তেলিয়াটি মানুষ তাকে বারবার চেয়ারম্যান নির্বাচিত করেছিল। পরবর্তীতে আপনারা শ্রীপুরের মানুষ তাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন। তার সততা, তার দক্ষতা, তার কর্ম, তার ভালোবাসা আপনারা সকলেই জানেন। আমি তাকে খুব কাছ থেকে দেখেছি, আমার সাথে রাজনীতি করেছে। তার জীবনে একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান, তাদের পরিবারে অপরাধ কি জিনিস তারা জানে না। মানুষকে তারা সম্মান দেয়, মানুষকে দিতে জানে, তারা নিতে জানে না। যারা দিতে জানে তারা নেয় না, আর যারা নেয় তারা দিতে না। তবে আমি সমালোচনা করতে আসিনি, আর সমালোচনা আমরা করব না, কারণ সবাইকে আপনারা চিনেন এবং জানেন। না জানলেও আপনারা জানতে চেষ্টা করেছেন। নবীর মতো কিন্তু কাফের আছে, নবীর মতো কিন্তু কাফের আছে। ইতিহাস বলে এজিদ কিন্তু প্রথম শ্রেণীর সাহাবীর সন্তান, মুয়াবিয়ার দশই মহরমে সেই হোসেন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল। নবী যে বংশে জন্মগ্রহণ করেছিল কুরাইশ বংশে, পৃথিবীর শ্রেষ্ঠ বড় কাফের আবু জেহেল সেই বংশে জন্মগ্রহণ করেছিল। আমি তো বলতেছি, সত্য করেন না কেন?
ঠিক আছে, শুনতাছি সবাই, শুনতাছি।
তাহলে হতাশ হওয়ার কোনো কারণ নেই।
না না না,
আমরা সম্মান দেব কর্ম দেখে,
হতাশার কারণ নেই।
আমরা সম্মান করব কর্ম দেখে, নাকি?
ঠিক।
রাজনীতিতে এর আগে তার কর্ম কি? ভালো থাকলেও আমরা আলোচনা করব, মন্দ থাকলেও আমরা আলোচনা করব। তবে জলিলের ব্যাপারে আমার বিশ্বাস শ্রীপুরের ছয় লক্ষ মানুষ তার মুখের দিকে তাকিয়ে আছে এবং আটটি ইউনিয়ন এবং একটি পৌরসভার মানুষ একুশ তারিখে আব্দুল জলিলকে আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবে।
গেল। হ্যাঁ, বর্মি বরকুল। হুম। হ্যাঁ হ্যাঁ, ওই যে পাইটাল বাড়ি বাড়ি ব্রিজ পারে আয়া রাস্তা যাইতে বরকুল মাদ্রাসার নেই।
আমি আর কথা বাড়াইতে চাই না।
হুম।
আপনাদের আমাদের প্রিয় নেতা
হ্যাঁ হ্যাঁ, রাস্তায়।
আব্দুল জলিল সাহেবের জন্য দোয়া চাই, দোয়া চাই আমাদের জাতির শেষ ঠিকানা, শেষ অভিভাবক, যিনি তার পিতার আদর্শকে ধারণ করে তার পিতা যে স্বপ্ন দেখেছিল সোনার বাংলা স্বপ্ন দেখে এই তার জীবনে চোদ্দটি বৎসর কারাবরণ করেছিল, তিনবার ফাঁসির কাছ থেকে গিয়েও বাঙালি জাতির জয় গান গেয়েছিল।
হ্যালো। হ্যাঁ, আমি বর্মি বরকুল প্রোগ্রামে। বর্মি বরকুল।
আর সেই মানুষটি হারানোর পর তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে দেয়নি হায়নারা।
গলদাপাড়া তো ইয়াতে। বর্মি ওই গলদাপাড়া।
আজকে তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা আজকে তার দিন রাত পরিশ্রম করে এই বাঙালি জাতিকে উচ্চতর সম্মানে জাগাত নেওয়ার জন্য, একটা উন্নত দেশ তৈরি করার জন্য তিনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছে।
কে ইউডি ফোর্সের? হ্যাঁ। হুম হুম।
তারপরে থেমে নাই। হ্যাঁ, এনারা অনেকবার যে মানুষটাকে হত্যা করার জন্য চেষ্টা করেছিল, আল্লাহ রক্ষা করেছে।
এই এদিকে ওই ইয়ার দিকে ওই যে বর্মি বাজারের এসে দিয়া গলদাপাড়া।
জানি না, হয়তো আমাদের একদিকে ছিল আমাদের দুর্ভাগ্য, সাড়ে তিন বছরের মাথায় আমরা বঙ্গবন্ধু মুজিবকে হারিয়েছিলাম।
বর্মি গলদাপাড়াটা কোন দিকে উঠছে? ওই যে বর্মি আছে না, ইয়া আছে না, ব- বরকুল। বরকুলের পরে ওই কাউরাইদের কাছে, কাউরাইদের কাছে।
আজকে তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা আজকে সফল প্রধানমন্ত্রী, সারা বিশ্বে চারদিকে তাকিয়ে থাকে শেখ হাসিনা কি আছে যে অল্প সময়ের মধ্যে একটা দেশ এত এগিয়ে উন্নত দিকে নিয়ে যাচ্ছে, এটা আল্লাহর রহমত।
বলদি গলদাপাড়া। হুম হুম সিরাজ কার বাড়ি আছে না? হ্যাঁ,
মানুষ এই মানুষ দ্বারাই মানুষের কল্যাণ করা আল্লাহ তাআলা, তা বিশ্বাস করি আল্লাহ তাআলা তাকে হয়তো আমাদের ভাগ্য মানুষের এই বাঙালি জাতির সেই মানুষের দোয়ায় শেখ হাসিনাকে বাঁচিয়ে আল্লাহ বাঁচিয়ে রেখেছে।
আমি আছি গলদা গলদাপাড়ার কাছেই আছি আমি, এই বরকুল। বাদল করে দিচ্ছে না, ভাইতো না, ভাইতো না, অশুভ না তখন
এবং আগামী দিনে একচল্লিশ সালে যে স্বপ্ন দেখিয়েছে জাতিকে একটি আধুনিক একটি স্মার্ট বাংলাদেশ করবে, সেই স্মার্ট বাংলাদেশের একজন সহকর্মী হিসাবে আপনারা একুশ তারিখ উপজেলা নির্বাচনে আব্দুল জলিলকে আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
দেরি একটু। কে? না না,
এই সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আচ্ছা, পরে ফোন দিই আমরা তাহলে, আমি বরকুল।
আল্লাহ হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চলে যাবে। আমাদের আমাদের।